শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মুখে বড় আপা ছোট আপা দেশ ছেড়ে পালালেও রেলওয়েতে তাদের দোসররা এখনও বহাল। শাস্তির পরিবর্তে তারাই হয়ে উঠছেন হর্তাকর্তা। সাবেক প্রকল্প পরিচালকদের অনেকেই চলমান প্রকল্পে দাদাগিরি করছেন, অনেকেরই হয়েছে পদোন্নতি। পুরো মন্ত্রণালয়টি যেন ফ্যাসিস্টদের দোসরে ঠাসা। বিগত পনেরো বছরে রেলওয়েতে রোলিং স্টক সংগ্রহে প্রায় বিশ হাজার কোটি টাকা ব্যয় দেখানো হলেও রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে। এজন্যই নানা প্রকল্প তৈরি করে লুটপাটে রেলওয়ে ছিল অন্যদের চেয়ে এগিয়ে। অতিরিক্ত খরচ দেখিয়ে রোলিং স্টকগুলো কেনা হলেও এসব রোলিং স্টকের অধিকাংশই এখন কাজে লাগছে না। লোকোমোটিভগুলোর অর্ধেকের বেশি অকেজো, লাগেজ ভ্যানগুলোও কোনো কাজে আসছে না। এভাবেই দেশের আপামর খেটে খাওয়া মানুষের টাকা পানিতে পড়লেও ফুলে ফেঁপে উঠেছেন মন্ত্রী, সচিব, প্রকল্প পরিচালক থেকে জড়িত প্রায় সবাই। লুটপাটের টাকা গেছে লন্ডন, আমেরিকা, কানাডার মতো বিভিন্ন দেশে। সবকিছুর নিয়ন্ত্রণ ছিল পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে, আর দেখভালের দায়িত্বে ছিলেন শেখ হাসিনার বোন শেখ রেহানা ওরফে ছোট আপা।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
এদিকে প্রকল্পের অছিলায় পরিদর্শনের নামে বিদেশ সফরে গিয়ে বিলাসে মেতেছেন দায়িত্বরত ব্যক্তিরা। প্রমোদ ভ্রমণে ছিলেন তাদের পরিবারের সদস্যরাও। কালো বিড়াল খ্যাতিকেও তারা সাদরে গ্রহণ করেছেন। একটি বিশেষ সূত্রে জানা যায়, পনেরো বছরে রেলে প্রায় এক লাখ পঁচিশ হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা দেখানো হয়েছে, কিন্তু এক্ষেত্রে ভয়াবহ দুর্নীতির প্রমাণ পায় দুর্নীতি দমন কমিশন। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে দক্ষিণ কোরিয়া থেকে প্রায় ছয়শো আটাত্তর কোটি টাকায় একশো পঞ্চাশটি মিটার গেজ কোচ কেনা হয়। গড়ে প্রতিটির মূল্য দেখানো হয় চার কোটি বাহান্ন লাখ টাকা। দুদকের অনুসন্ধানে ওই প্রকল্পে দুইশো পঞ্চাশ কোটি টাকা অতিরিক্ত ব্যয়ের প্রমাণ পাওয়া যায়। দুদকের তদন্তে ওই সময়ে ডিজি শামসুজ্জামান সহ কয়েকজন কর্মকর্তার নাম আসে, তবে আওয়ামীপন্থী কর্মকর্তা হওয়ায় তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। রেলওয়ে মহাপরিচালক প্রকৌশলী মোহাম্মদ আফজাল হোসেন গণমাধ্যমকে বলেন, নিশ্চয় পরিকল্পনা অনুযায়ী রোলিং স্টকগুলো কিনলে এমনটা হতো না। রোলিং স্টকগুলো চালাতে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। লাগেজ ভ্যানগুলো কি করে কাজে লাগিয়ে আয় বাড়ানো যায় এ নিয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করা হচ্ছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল হক গণমাধ্যমকে বলেন, রেলে কোনো প্রকল্পে সুদূরপ্রসারী পরিকল্পনা ছিল না। কেনাকাটার অনিয়ম, দুর্নীতির অভিযোগ পদে পদেই রয়েছে। সমীক্ষার নামে জোচ্চুরি হয়েছে। ডেমু থেকে লাগেজ ভ্যান সব প্রকল্পই লুটপাট হয়েছে। দুর্নীতিবাজদের এখনই আইনের আওতায় আনতে হবে।